হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে ফ্রাইড রাইসের একটা আমি ছোট্ট রেসিপি তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম, ওটা রেসিপি বললে ভুল হবে, ছোট্ট একটা ভিডিও শেয়ার করেছিলাম। তো চলো আমি আজকে পুরো রেসিপিটা শেয়ার করছি কিভাবে আমি বানিয়েছি। আর আমি এই প্রথমবার বাড়িতে কারো সাহায্য ছাড়াই আমি এই রেসিপিটা বানালাম। তো কেমন হয়েছে সেটা তোমরা ভিডিওটা দেখে কমেন্ট করে জানিও। তো চলো দেখে নাও। আর রেসিপিটা ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার চোখে দেখবে, কারণ আমি এটা প্রথমবার ট্রাই করেছি কারো সাহায্য ছাড়াই, সেটা আমি আগেই বলেছি। তো এই ফ্রাইড রাইস রেসিপিটা বানানোর জন্য যা যা লাগে সমস্ত কিছু আমি সবজিগুলো রেডি করে নিয়েছি, চালটাও ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আমি গরম জল বসিয়ে তাতে চালগুলো আমি ছেড়ে দিলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে সাদা তেল। আর এই সাদা তেলটা দেওয়াতে কি হয়, কারণ ভাতটা যে হবে ভাতটা অনেক ঝরঝরে টাইপের হয়ে থাকে, যাতে একটা গায়ের সাথে আর একটা গা লেগে না যায়। তো ফাইনালি আমার ভাতগুলো হয়ে গেছে। এবার আমি সেই একই কড়াইতে আবার এই সবজিগুলো আমি এক এক করে ভেজে নেব। তো প্রথমে আমি গাজরটাকে হালকা ভেজে নেব, কারণ গাজরটা একটু শক্ত, তো ভাজার পর পর একটু তো নরম হয়েই যায়। তো গাজরটাকে আমি হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। তারপর বিনসগুলোকে দিয়ে দিলাম। বিনসগুলো এর সাথে একে একে করে ভেজে নেব। ক্যাপসিকামগুলো, সমস্ত সবজিগুলো আমি একসাথে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে নুন। এটা যার যার যে যেমন বাড়িতে যেমন টাইপের বানাবে সে তেমন তেমন টাইপের দিতে পারে। তো ফাইনালি দেখতে পারছো সবজিগুলো আমার কমপ্লিট হয়ে গেছে ভাজা। এরপর আমি আবার কড়াইতে তেল দিয়ে সেখানে আমি দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। তারপর আমি সেদ্ধ করে রাখা ভাতগুলোকে আমি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম কাজু কিশমিশ। তারপর ভেজে রাখা সবজিগুলোকে আমি দিয়ে দিলাম আর পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি আর দিয়ে দিলাম ঘি। এগুলো আমি আরেকটু আমি পরেও অ্যাড করেছিলাম, যেটা কারণ তোমরা দেখতেই পারছো এতটুকু চিনি দিয়ে মিষ্টিটা আসবে না। আর দিয়ে দিয়েছি আমি গোলমরিচ গুঁড়ো। তো এবার আমাকে কিছুক্ষণ সময় ধরে এই ফ্রাইড রাইসটাকে নেড়ে চেড়ে নিতে হবে। তো আমার ফ্রাইড রাইস রেসিপিটা কমপ্লিট। আর কেমন হয়েছে, ভালো হলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর নতুন নতুন ভিডিও দেখতে তোমরা আমার সাথে থাকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিও।